নমস্কার বন্ধুরা, welcome to learning cave. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মূল বিষয়বস্তু হচ্ছে Typing Test, অর্থাৎ এনটিপিসিতে Typing Test টা কি, ওটার মধ্যে টাইপিং টেস্টের রুলসে গেলে অনেকেই দেখতে পারবে স্ট্রোক শব্দটা আছে, তিরিশ ওয়ার্ড পার মিনিট এবং পঁচানব্বই পার্সেন্ট অ্যাকুরেসি, এগুলো সব কিন্তু ওই জায়গায় লেখা আছে। কিন্তু এগুলো কিন্তু বুঝতে গেলে কিন্তু একটুখানি জটিল হয়ে যায়। তো সেই বিষয়টাই আজকে পুরো ক্লিয়ার করে দেবো এবং আমি কীভাবে Typing Test পাস করেছিলাম সেটাও কিন্তু তোমাদের জানাবো। তো কতদিন আগে তোমাদের Typing Test করতে হবে একটা তোমাদের আইডিয়া হয়ে যাবে। তো দেখতে থাকো পুরো ভিডিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো শুরু করছি আজকের ভিডিও। এনটিপিসি কিন্তু ফর্ম ফিল আপ বা পোস্ট প্রেফারেন্স দেওয়ার আগে কিন্তু তোমাদের এই বিষয়টা জেনে নেওয়া উচিত যে টাইপিং টেস্টের বিষয়টা কী। Typing Test করতে গেলে কিন্তু তোমাদের প্রথমে টাইপিং টেস্টের যে রুলসগুলো আছে সেগুলো আমি এক এক করে বলে যাচ্ছি, তারপরে তোমরা তোমাদের বলবো যে কি করে আমি Typing Test পাস করেছিলাম। তো টাইপিং টেস্টের প্রথমে যেটা তিরিশ ওয়ার্ড পার মিনিট, একটা রুলস আছে যে মিনিমাম তোমার তিরিশ ওয়ার্ড পার মিনিট কিন্তু থাকতেই হবে। এছাড়া টাইপিং টেস্টে স্ট্রোক বলে একটা শব্দ হচ্ছে, অর্থাৎ ওয়ার্ড হিসাবে ওরা ধরে না, স্ট্রোক হিসাবে ধরে। স্ট্রোক বলতে আমি যদি একটা এ বা একটা বি, সি বা স্পেস, কমা বা যাই হোক ফুল স্টপ যদি টাইপ মানে প্রেস করি, সেটা সেই এক একটা প্রেসকে বলা হয় এক একটা স্ট্রোক। তো স্ট্রোক হচ্ছে টোটাল পনেরোশোটা থাকবে। ওরা একটা প্যাসেজ দেবে কম্পিউটারের উপরে, এরকম প্যাসেজ থাকবে, আর নিচে কিন্তু তোমাকে টাইপিং টাইপিং টেস্টের জন্য টেস্ট টাইপ করার জন্য একটা জায়গা দেবে। তো সেখানে তোমাকে ওইটা দেখে দেখে টাইপ করতে হবে। তো কম্পিউটারে সেই ওপরে যে একটা তোমার প্যারা থাকবে, অর্থাৎ যে লেখাটা থাকবে সেটাতে কিন্তু টোটাল পনেরোশোটা স্ট্রোক থাকবে, যেটা টাইম থাকবে দশ মিনিট। অর্থাৎ দশ মিনিটে তোমাকে কিন্তু ওই পনেরোশোটা স্ট্রোক কিন্তু শেষ করতে হবে। এবং ওইটা যখনই শেষ হয়ে যাবে তখন আবার একটা স্পেস দিয়ে আবার প্রথম থেকে তোমাকে কিন্তু ওইটা আবার প্রথম থেকে শুরু করতে শুরু করতে হবে। অর্থাৎ এমন নয় যে তুমি পনেরোশোটা করেই থেমে গেলে। হ্যাঁ, তোমার যদি হাই অ্যাকুরেসি থাকে, তোমার কনফিডেন্স থাকে যে তোমার একটাও ভুল হয়নি, তাহলে তুমি পনেরোশোটা করে থেমে যেতে পারো। কিন্তু নর্মালি এরকম কেউ করে না, একজনও করে না, সবাই কিন্তু অনেক বেশি টাইপ করে। অর্থাৎ কেউ সতেরোশো, আঠেরোশো, আঠেরোশো বা আরও বেশি দু হাজার বাইশশো কেউ টাইপ করে। কারণ যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু মাইনাস করার পরেও যাতে পনেরোশোটা স্ট্রোক বা পনেরোশোটা স্ট্রোকের উপরে থাকে, তাহলে কিন্তু তুমি টাইপিংয়ে পাশ করবে। ঠিক আছে, তাহলে বোঝা গেল স্ট্রোক কি। স্ট্রোক হচ্ছে যে এক একটা প্রেস, যে কোনো কিকে এক একটা প্রেস করাকেই হচ্ছে এক একটা স্ট্রোক বলা হচ্ছে। এটা পনেরোশোটা থাকবে, ওরা প্যাসেজটা এরকমভাবেই দেবে যেটার মধ্যে পনেরোশোটা স্ট্রোকই থাকবে। এটা হচ্ছে টাইপিং। ওটা ওইটা তুমি যদি দশ মিনিটে পুরো পনেরোশোটা করো, তোমার তিরিশ ওয়ার্ড পার মিনিট আসবে।
এরপরে বলছি পঁচানব্বই পার্সেন্ট অ্যাকুরেসি কী। পঁচানব্বই পার্সেন্ট অ্যাকুরেসি বলতে তোমার যদি তুমি যদি সাপোজ ধরো একশোটা এরকম স্ট্রোক টাইপ করো, তাহলে তোমাকে ম্যাক্সিমাম তুমি পাঁচটা স্ট্রোক ভুল করতে পারো। পাঁচটা স্ট্রোক বলতে ধরো এই জায়গায় তুমি ই প্রেস করে দিলে, কোথাও লেখা আছে এ, এই জায়গায় তুমি ই প্রেস করে দিলে, তাহলে সেটা কিন্তু একটা তোমার মাইনাস, অর্থাৎ মাইনাস স্ট্রোক হয়ে যাবে। বা তুমি যদি কোনো বি এর জায়গায় সি বা সি এর জায়গায় ডি, অর্থাৎ উল্টো কোনো একটা মানে রং যদি স্ট্রোক প্রেস করে দাও, তাহলে সেটাকে কিন্তু ফুল নেগেটিভ মানা হবে। এবং তুমি যদি কমা, স্পেস বা যে কোনো কোনো সিম্বল সেগুলো যদি তুমি ভুল প্রেস করো, তাহলে সেটাকে কিন্তু তোমাকে হাফ নেগেটিভ ধরা হবে। অর্থাৎ তুমি যদি কোনো লেটার অর্থাৎ অ্যালফাবেট, ইংরেজি অ্যালফাবেট যদি ভুল করো, তাহলে তোমাকে কিন্তু ফুল নেগেটিভ ধরা হবে। এবং তুমি যদি কোনো কমা, দাড়ি বা স্পেস, ধরো একটা স্পেস দেওয়ার জায়গায় দুটো স্পেস দিয়ে দিচ্ছ, বা যে জায়গায় ফুল স্টপ আছে সে জায়গায় কমা দিয়ে দিচ্ছ, বা যে জায়গায় কমা দেওয়ার আছে সে জায়গায় কমা দিচ্ছই না, তুমি না দিয়ে বেরিয়ে যাচ্ছ, সেই সেরকম ক্ষেত্রে কিন্তু হাফ নেগেটিভ ধরা হবে। অর্থাৎ হাফ নেগেটিভ হলে একটা তোমাকে ফুল নেগেটিভ ধরা হবে। আর নর্মালি যে অ্যালফাবেটগুলো আছে সেইগুলো সেইগুলোতে কিন্তু যে কোনো একটা ভুল করলেই কিন্তু তোমাকে এক মাইনাস করা হবে। অর্থাৎ একশোটার ক্ষেত্রে তুমি ম্যাক্সিমাম এরকম ভুল পাঁচটা করতে পারো। পাঁচটার বেশি ভুল করলে কিন্তু প্রতি একটা, অর্থাৎ তুমি যদি পঁচানব্বইটা একশোটা করো, তাহলে তুমি যদি পাঁচটা ভুল করো তোমার কিচ্ছু কাটা যাবে না, তোমার কিন্তু যেমন তেমনই থাকবে, তোমার কাটা কিছু যাবে না। কিন্তু তুমি যদি ধরো একশোটার মধ্যে ছটা ভুল করে দাও, অর্থাৎ তোমার ম্যাক্সিমাম ভুল করার কটা আছে পাঁচটা, তো তুমি যদি ছটা ভুল করে দাও এরকম স্ট্রোক প্রেস করার ক্ষেত্রে, তাহলে ওই এক ইন্টু টেন অর্থাৎ একের সাথে দশ গুণ হয়ে যাবে, দশটা কিন্তু তোমার মাইনাস হয়ে যাবে। বুঝতে পারছো কতটা খতরনাক এই টাইপিংয়ের রুলসটা। তো তুমি যদি ওই মিনিমাম যে ভুল করার তোমার চান্স আছে তার চাইতে একটা বেশি ভুল করে দাও, তাহলে কিন্তু তোমার দশটা মাইনাস হয়ে যাবে। অর্থাৎ যখনই তুমি পাঁচটা বেশি অর্থাৎ ছটা ভুল করে দেবে, তখন তোমার চুরানব্বইয়ের জায়গায় কিন্তু দশটা ভুলে মাইনাস চুরাশিটা কিন্তু তোমার স্ট্রোক চলে আসবে। তো বুঝতে পারছো এরকম দুটো ভুল করলে কুড়িটা ভুল এবং তিনটে ভুল করলে কিন্তু তোমার হচ্ছে তিরিশটা ভুল, অর্থাৎ আর যদি নটা ভুল করে দাও তোমার কিন্তু ওয়ার্ড পার মিনিট কিন্তু জিরো চলে আসবে, কারণ নটা ভুল করলে তোমার নব্বই নব্বইটাই কিন্তু তোমার কাটা চলে যাবে। তো পারছো যে কতটা সেন্সিয়ারভাবে করতে হয়। আর সবথেকে বড় কথা, কোনো ব্যাক স্পেস কিন্তু কাজ করবে না, অর্থাৎ তুমি যদি একবার ভুল প্রেস করে দাও মানে সেটা ভুল, মানে পুরো তোমাকে মেন্টালি প্রিপেয়ার থাকতে হবে এবং মেন্টালি প্রিপেয়ার রেখেই কিন্তু টাইপ করতে হবে, কোনো ব্যাক স্পেস কাজ করে না। আবারও বলছি, তুমি ভাববে যে আমি একটা ভুল চেপে দিলাম, যেমন সিজিএলে বা অন্যান্য টাইপিং টেস্টে হয় যে আমি একটা ভুল চেপে দিলাম কিন্তু তারপর ব্যাক স্পেস দিয়ে আবার ঠিক করে আবার চলে গেলাম। রেলওয়েতে কিন্তু এরকম হয় না, রেলওয়েতে কিন্তু একবার ভুল চেপে দেওয়া মানে সেটা কিন্তু ভুল। অর্থাৎ সিজিএলে যেমন পঁয়ত্রিশ ওয়ার্ড পার মিনিট নেয়, কিন্তু ব্যাক স্পেস থাকায় কিন্তু ওই টাইপিং টেস্টটা অনেকটা ইজি হয়ে যায়। কিন্তু রেলওয়ের কিন্তু টাইপিং টেস্টটা অনেকটাই কঠিন, কারণ ব্যাক স্পেস নেই আর ভুলের পার্সেন্টেজও মাত্র পঁচানব্বই পার্সেন্ট। তো বুঝতে পারছো যে কতটা সেন্সিয়ারভাবে করতে হয়। তোমরা ভালো করে যদি টাইপিং টেস্ট না করো, অর্থাৎ হাই অ্যাকুরেসির সাথে, তাহলে কিন্তু কোনো লাভ নেই। ক্লার্কের পোস্ট, অফিসিয়াল পোস্ট চাও, তারা কিন্তু অবশ্যই এখন থেকে টাইপিং টেস্ট না করলে কিন্তু পারবে না। আমি নিজের কথা বলছি, আমি কিন্তু খুব অল্প দিনে টাইপিং তুলে দিয়েছিলাম, কিন্তু আমি কিন্তু দিনে প্রায় দশ ঘন্টার ওপরে কিন্তু টাইপিং করতাম, যা এবং খুব সিনসিয়ারভাবে টাইপিং করতাম, যার ফলে আমি কিন্তু কোনো মতে কিন্তু পাশ করে গেছিলাম টাইপিং। টাইপিং টেস্টের পরীক্ষায় কিন্তু দুটো সুবিধা আছে। অনেকের মেডিকেল ক্যাটাগরি খুব খারাপ, চোখ বা অন্য কিছুতে প্রবলেম আছে, তারা কিন্তু কোনো না কোনো পোস্ট, যদি ওপরে কোনো পোস্ট নাও পাও, তাহলে যদি নাম্বার ঠিকঠাক থাকে তাহলে কিন্তু টাইপিংয়ের এই পোস্টে কিন্তু তোমরা পেয়ে যাবে। মেডিকেলে এই পোস্টে আটকায় না, কিন্তু তোমাদের টাইপিং পাস করতে হবে, যেটা কিন্তু আগের বছর কিন্তু মাত্র তিরিশ পার্সেন্টের মতোই কিন্তু ছেলেপেলে টাইপিংয়ে পাশ করেছিল, অর্থাৎ তিরিশ পার্সেন্টের মতোই কিন্তু স্টুডেন্ট টাইপিংয়ে পাশ করেছিল, যেটা কিন্তু খুবই একটা ভাবার বিষয়। তো টাইপিং যেটা বললাম যে নেগেটিভ মার্কিংটা কীভাবে হয়, আর কোনো ব্যাক স্পেস কাজ করবে না পরীক্ষার হলে, কোনো ব্যাক স্পেস তোমার কাজ করবে না, তোমার ওর মধ্যেই সিনসিয়ারভাবে টাইপিং করতে হবে। অর্থাৎ প্রথমে যদি তুমি বেশি ভুল করে দাও তাহলে কিন্তু সেটা মেক আপ করা খুব কঠিন। মেক আপ করা যাবে তখন তোমাকে কিন্তু দু হাজারের বেশি স্ট্রোক টাইপ করতে হবে। আমি নিজে উনিশশো আটান্নটা স্ট্রোক টাইপ করেছিলাম। তুমি পরীক্ষা শেষ হবে, দশ মিনিট শেষ হবে, তখন দেখাবে যে তুমি কতগুলো স্ট্রোক টাইপ করেছো। তো আমি নিজে উনিশশো আটানব্বইটা সরি উনিশশো আটান্নটা টাইপ করেছিলাম। তো আশা করি যে টাইপিংয়ের ব্যাপারটা তোমরা বুঝতে পারছো, স্ট্রোক ব্যাপারটা কি। যাই হোক, নেগেটিভ মার্কিংটা কীভাবে হয় সেটাও বুঝতে পারছো। আশা করি টাইপিংটা তোমাদের ক্লিয়ার হলো। তো দেখা হবে অন্য ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।